চারটি উপায়ে কাজ করে আপনি পেতে পারেন লাখ টাকা ইনকাম করার সুযোগ। হ্যাঁ, আপনি যেটা শুনেছেন এটাই সত্যি। কারণ কেননা এখন আমাদের সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে চার উপায়ে আপনি কাজ করে কিন্তু এখান থেকে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে কি করবেন সেটাই কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে চার প্রজেক্টে কাজ করে কিন্তু আপনি এখান থেকে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সে সকল তথ্য দেব আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে আপনি পুরোপুরি দেখতে থাকুন। আশা করি আপনি এই ভিডিওটি দেখেই এখান থেকে আজকে থেকে আপনার অনলাইন ক্যারিয়ার, অনলাইন পথ চলা এখান থেকে শুরু হবে। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে, বিশেষ করে আমাদের সেলফ থেকে চার উপায়ে কাজ করে, চার প্রজেক্টে কাজ করে এখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, অ্যাচিভ করে নেবেন। সেটাই কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে। তো আমি প্রথমেই দেখাবো এই সেলফ অ্যাকাউন্টে কি আমার কিনা। তার জন্য আমি থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি লাইনে আসার পরে এখান থেকে আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছবি রয়েছে এবং আমার নাম রয়েছে এবং প্রোফাইলটি ভেরিফাই করা রয়েছে। আমি একটু ব্যাকে দিয়ে দিলাম। এখান থেকে আমি আমার উপার্জিত পয়েন্টস অপশনে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার উপার্জিত পয়েন্টস দুই হাজার দুইশো ছত্রিশ টাকা। আমি এখান থেকে একটু ব্যাকে চলে যাব। তারপর আমি আজকের দিনের ইনকামটি আমি আপনাদেরকে দেখাবো যে আমার আজকের দিনের ইনকাম কত টাকা হলো। তার জন্য ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে দিব। এইখান থেকে income সামারিতে ক্লিক করে দিব। আমি যেহেতু আজকের দিনের ইনকাম আপনাদেরকে দেখাবো তার জন্য আমি আজকের দিনের ইনকামে ক্লিক করে দিলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনের ইনকাম আমার কত টাকা। তো এরকম ইনকাম কিন্তু আপনারাও করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য কিন্তু প্রথমেই আপনাকে আমাদের এই সেলফ অ্যাকাউন্টে একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে। আর স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে আপনি এখনই একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের এই স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে যদি আপনি একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন অথবা আমাদের টিমের সাথে যুক্ত হয়ে আপনি কাজ শুরু করেন, আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন লাইফ টাইম সাপোর্ট অথবা চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ সাপোর্ট। আপনি এখান থেকে একদম আপনাকে আমরা ইনকাম করার জন্য যা যা প্রয়োজন হয়, যেভাবে কাজ শেখানোর জন্য কিভাবে কাজ শেখান শেখাতে হয় সেই সবগুলো কিন্তু আমরা শিখিয়ে দিব। একদম এ টু জেড আমরা বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব।
তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক যে আমাদের আজকের টপিক চার চারটি উপায়ে চারটি প্রজেক্ট থেকে কিভাবে আমরা লক্ষ টাকা ইনকাম করব প্রতি মাসে। তো আমরা প্রথমেই আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি মোবাইল রিচার্জ নামে প্রথমে একটি অপশন রয়েছে। এই মোবাইল রিচার্জ এটা আমরা যে কোনো প্ল্যাটফর্ম থেকে, যে কোনো অ্যাপস থেকে, যে কোনো মোবাইল অ্যাপস থেকে অথবা দোকান থেকে নিয়ে থাকি। তো আমরা কি ওখান থেকে নেওয়ার পরে আমাদের কিন্তু এক টাকাও কোনো কমিশন দেওয়া হয় না। আর ওই রিচার্জটাই যদি আমরা আমাদের সেলফ অ্যাপ থেকে নেই, বিশেষ করে আমাদের এই সেলফ অ্যাপস থেকে যদি আমরা নিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদেরকে নিশ্চিত একটি ক্যাশব্যাক দেওয়া হয়, যদিও সেটা সীমিত। তারপর আমি যদি একটু পরবর্তী যে প্রজেক্ট রয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে ড্রাইভ অফার। এই ড্রাইভ অফার মানে হচ্ছে এমবি মিনিটের বান্ডেল অফার। আপনি এখান থেকে চাইলে শুধু এমবি নিতে পারেন, শুধু মিনিট নিতে পারেন, চাইলে আপনি এমবি মিনিট বান্ডেল নিতে পারেন। দেখেন আপনার কিন্তু অফার প্রয়োজন হয়, এমবি এর প্রয়োজন হয়, মিনিটের প্রয়োজন হয়, অথবা কারো কারো এমবি মিনিট দুটোই প্রয়োজন পড়ে। তো আপনি যদি দোকান থেকে অথবা আপনার ফোনের অ্যাপস থেকে না নিয়ে যদি আমাদের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম থেকে নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এখানে পাঁচ টাকা থেকে শুরু করে আপনি এখানে পেয়ে যাচ্ছেন তিনশো টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক প্রত্যেকটা অফারের সাথে, যেটা আপনার সচরাচর কোনো প্ল্যাটফর্মে আপনাকে দিবে না। তো এই গেল আমাদের দুই নাম্বার প্রজেক্ট। তিন নাম্বার প্রজেক্ট আমরা সেটা হচ্ছে রিসেলিং প্রজেক্ট। তিন নাম্বার যেই প্রজেক্টের নাম সেটা হচ্ছে রিসেলিং প্রজেক্ট। তো আমরা রিসেলিং প্রজেক্টের উপরে ক্লিক করে দিলাম। এই রিসেলিং প্রোডাক্ট অথবা রিসেলিং প্রজেক্ট, এটা মানে হচ্ছে আপনি অনলাইনে দারাজের মতো এখানে লক্ষাধিক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমাদের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে। আপনি শুধুমাত্র কপি পেস্ট করে শুধুমাত্র এখান থেকে ছবিগুলো ডাউনলোড করে নিয়ে আপনার যে কোনো ফেসবুক মার্কেট প্লেসে অথবা ইমো মার্কেট প্লেস অথবা যে কোনো মার্কেট প্লেসে আপনি শুধু পোস্ট করে ওখান থেকে কাস্টমার এনে আপনি এখান থেকে অর্ডার করে প্রতি দৈনিক ইনকাম করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা, যেটা একদম ইজিলি সম্ভব। চার থেকে পাঁচটা প্রোডাক্ট প্রতিদিন বিক্রি করলে আপনার দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। দেখতে পাচ্ছেন যেখানে আপনারা হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। তো আমি যদি এখান থেকে একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই যে একটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার এখান থেকে কত টাকা বেনিফিট থাকবে অথবা থাকতে পারে, তার জন্য একটা প্রোডাক্ট আমি চয়েস করে নিলাম। তো এখান থেকে আমরা প্রথমেই এই যে অর্ডার করুন এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আটশো টাকা, এই যে এই আটশো টাকা আমার বিক্রয় প্রতি আইটেম, আর এটা হচ্ছে আমার কেনা দাম, মানে আমার পাইকারি রেট হচ্ছে চারশত এগারো টাকা আর আমার বিক্রি হচ্ছে আটশো টাকা। তাহলে আমার মোট কত সরি আমার কিনা হচ্ছে তিনশত উনানব্বই টাকা আর আমার বিক্রয় হচ্ছে আটশো টাকা, আর আমার একটা প্রোডাক্ট থেকে বেনিফিট থাকলো চারশত এগারো টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রোডাক্টে আমার বেনিফিট থাকতেছে চারশত এগারো টাকা। তো আমি যদি প্রতি দৈনিক পাঁচ থেকে ছয়টা অর্ডার কনফার্ম করি, আমার কিন্তু দুই হাজার টাকা ইজিলি income হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই হলো আমাদের তিন নাম্বার যে প্রজেক্ট রয়েছে সেটা আমাদের এখানেই কমপ্লিট। তিন নাম্বার প্রজেক্ট শেষে আমরা চলে আসছি চার নাম্বার এবং সর্বশেষ যে প্রজেক্ট রয়েছে সেটি। তো আমাদের চার নাম্বার প্রজেক্ট হলো রেফার করে income করা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার একটি ইয়ে রয়েছে অ্যাসোসিয়েট লিডার একবার, তারপর হচ্ছে বিজনেস অ্যাফিলিয়েট আইডি। তো এই বিজনেস অ্যাফিলিয়েট আইডি কিভাবে পাবেন অথবা আপনি রেফার করে কিভাবে income করবেন, আপনারা যখন আমাদের সাথে যুক্ত হয়ে কাজ শুরু করবেন তখন কিন্তু আপনাদেরকে এরকম একটা বিজনেস অ্যাফিলিয়েট কোড, আপনাদেরকে রেফার কোড দেওয়া হবে। আর এই রেফার কোড দিয়ে যদি কেউ আপনার সাথে কাজ করতে চায় অথবা আপনার টিমের সাথে যুক্ত হয়ে কাজ শুরু করে, আপনি ওখান থেকে নিশ্চিত একটি ক্যাশব্যাক পেয়ে যাবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে উনি যদি প্রথমেই আপনার রেফার কোড ইউজ করে, ব্যবহার করে যদি আপনার সাথে যুক্ত হয়ে যায়, আপনার টিমের সাথে যুক্ত হয়ে কাজ শুরু করে দেয়, তখন আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন তিনশত পঞ্চাশ টাকা। তারপরে আপনি যে যখন এইরকম করে তিনটি কোর্স সেল করবেন তখন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে তিনবার, এবং আপনি গ্লোবাল পারফরমেন্স একটি income পেয়ে যাচ্ছেন, যেটা তিন মাস পর্যন্ত আপনি অটো একটি income পেয়ে যাবেন। সরি, চার মাস মানে একশো বিশ দিন আপনি একটি অটো income পেয়ে যাবেন। সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই আপনি কিভাবে income টা পাবেন, তাহলে কিন্তু আপনারা একদম ইজিলি বুঝতে পারবেন। তার জন্য আমি কোর্স অপশনে ক্লিক করে এখান থেকে আমি একটু লিডারশিপ অপশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে গ্লোবাল পারফরমেন্স, তো আমি এটাতে ক্লিক করে দিলাম, বিস্তারিত দেখুন। তো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। দেখেন আমি যদি একটাতে ক্লিক করে দিই, যে আমি এটাতে ক্লিক করে দিলাম, তো আমি এটা অর্জন করেছি গ্লোবাল পারফরমেন্স দ্বিতীয়। তো আমি কিন্তু এরকম করে প্রতিদিনে পাঁচ টাকা করে, যেহেতু আমি দুইবার এটা ইয়ে করেছি, তো আমি দশ টাকা করে একশো বিশ দিন মানে চার মাস অটো একটি income পেয়ে যাব। তারপরে রয়েছে অ্যাসোসিয়েট, মানে দশটা কোর্স সেল যখন আপনি করবেন তখন আপনি একজন অ্যাসোসিয়েট লিডার হয়ে যাবেন, তখন কিন্তু আপনি প্রতি টানা তিন মাস একটি লিডারশিপ ফান্ড পেয়ে যাবেন। তো এরকম করে কিন্তু আপনি আপনার ক্যারিয়ার গড়তে পারেন আমাদের এই সেল থেকে।
দেখেন এই যে এরকম আপনি যখন কোর্স করবেন, আমাদের সাথে কোর্স করে কাজ শুরু করবেন, তখন কিন্তু আপনাকে এরকম একটা অ্যাফিলিয়েট কোড দেওয়া হবে। আর ওই কোড দিয়ে আপনি যত লোক নিয়ে আসবেন, যত কাস্টমার নিয়ে আসবেন অথবা যত মেম্বার নিয়ে আসবেন, সবাই কিন্তু আপনার টিম মেম্বার হয়ে যাবে। আর এরকম করে আপনি যখন দশটা কোর্স সেল করবেন তখন কিন্তু আপনি একজন অ্যাসোসিয়েট লিডার। আবার ওই দশজন যখন আবার দশটি করে, একজন যদি দশটি করে কোর্স সেল করে তখন আপনি হয়ে যাবেন একজন প্রোগ্রেসিভ লিডার। আবার ওই প্রোগ্রেসিভ দশজন যদি দশ অ্যাসোসিয়েট লিডার হয়ে যায় তখন আপনি কিন্তু প্রোগ্রেসিভ লিডার হবেন। আবার ওই দশজন যদি প্রোগ্রেসিভ লিডার হয় তখন আপনি ডাইনামিক লিডার হবেন। আবার ওই দশজন যদি ডাইনামিক লিডার হয়ে যায় তখন আপনি পার্মানেন্ট লিডারশিপ কনফার্ম করবেন। তো এরকম করে আপনি আপনার সেলফের মাধ্যমে আপনি আপনার ক্যারিয়ার গড়তে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি আপনারা আমার টিমের সাথে কাজ করতে চান অথবা আমাদের টিমের সাথে যুক্ত হয়ে আপনাদের অনলাইন ক্যারিয়ার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার কাট বুঝিয়ে দেব এবং আমাদের লাইভ যে সেমিনারগুলো রয়েছে, আমাদের মিটিংগুলো রয়েছে, ওই মিটিংয়ে আপনাদেরকে যুক্ত করিয়ে দেবো। ইনশাল্লাহ আপনারা ওই মিটিংয়ে দু একটি মিটিংয়ে থাকলে আপনারা কাজটি পুরোপুরি শিখে যাবেন এবং বুঝে যাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে অথবা কথা হবে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।